ভিউয়ার্স, আপনাদের জন্য দেখেন কত চমৎকার গাউন কালেকশন নিয়ে হাজির হয়ে গেছে। এত সুন্দর, যারা কটন লাভার তারা কিন্তু এই সুন্দর এই গাউনটা কিন্তু নিতে পারে। আপনারা এখন কিন্তু অনেক বিয়ের অনুষ্ঠান আছে, এই বিয়ের অনুষ্ঠানে কিন্তু খুব চমৎকার এই গাউনগুলো ক্যারি করতে পারেন। আমি ওড়নাটা খুলে দেখাচ্ছি, এ দেখেন ভিউয়ার্স, মাশাআল্লাহ কত বড় ওড়না, দেখেছেন এত সুন্দর। এখানে কিন্তু টার্সেল দেওয়া আছে, অনেক চমৎকার কালেকশন। এটা দেখেন, এটা কিন্তু মেহেদি কালার, খুবই চমৎকার একটা কালেকশন। সাথে পাচ্ছেন খুব সুন্দর একটা দোপাট্টা। হ্যাঁ, এটা কিন্তু তিনটা কালার অ্যাভেলেবেল আছে। সাইজ পেয়ে যাবেন একদম থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স বডি আপুরা কিন্তু পরতে পারবেন। সাথে কিন্তু খুব চমৎকার একটা দোপাট্টা দেখেন, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কালেকশন। এটা কিন্তু পকেট, হ্যাঁ পকেট গাউন, খুব সুন্দর। দেখেন এখানে কিন্তু চমৎকার একটা পকেট দেওয়া আছে। আর এখানে দেখেন এত চমৎকার একটা কালেকশন, মাথা নষ্ট হয়ে যাবে। আর সাথে হাতে দেখেন, হাতের ডিজাইনটা কিন্তু অনেক চমৎকার। এটার সাথে পেয়ে যাচ্ছেন খুব সুন্দর একটা কে দোপাট্টা। দোপাট্টা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা দেখেন ভিউয়ার্স, হুম এটাও সুন্দর। এটার সাথে পেয়ে যাচ্ছেন খুব সুন্দর একটা ওড়না। আজকে যতগুলো গাউন দেখাবো এগুলো সবগুলোরই প্রাইস পড়বে হচ্ছে হলো মাত্র বারোশো পঞ্চাশ টাকা। এই দেখেন সাথে কিন্তু সুন্দর একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন। ভিউয়ার্স এটা দেখেন, এটাও কিন্তু চমৎকার। এটাতে পাচ্ছেন হচ্ছিল একটা দোপাট্টা, যেটাই নেন প্রাইস পড়বে মাত্র বারোশো পঞ্চাশ টাকা। এই যে আরেকটা কালার, মিষ্টি একটা কালার, খুবই চমৎকার। প্রেগনেন্সি আপুরাও কিন্তু এটা ব্যবহার করতে পারবেন। ভিউয়ার্স এটা দেখেন, হ্যাঁ এটাও কিন্তু অনেক চমৎকার। নেক পোর্শনটা ঠিক এরকম হবে। এ দেখেন হাতার এটা কিন্তু অসম্ভব সুন্দর একটা কালেকশন। একদমই যা দেখতেছেন সেম টু সেম কালার পাবেন। সাথে কিন্তু একটা দোপাট্টা, প্রাইস পড়বে মাত্র বারোশো পঞ্চাশ। সাইজ হবে থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স বডি আপুরা কিন্তু নিয়ে নিতে পারবেন। এই দেখেন এটার এনাদার কালারটা, প্রাইস মাত্র বারোশো পঞ্চাশ টাকা, সাইজ থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স। আরেকটা কালেকশন দেখেন ভিউয়ার্স, এটাও কিন্তু অনেক চমৎকার একটা কালেকশন। এই যে এটা হচ্ছিল নেক পোর্শনটা, হাতার কাজটা দেখেছেন সুন্দর কিন্তু, আর অল ওভার কিন্তু এরকম কাজ হবে। সাথে একটা দোপাট্টা পাচ্ছেন। এটা দেখেন ভিউয়ার্স, এটাও কিন্তু অসম্ভব সুন্দর, সাথে দোপাট্টা আছে। নেক পোর্শনটা দেখেন, এটাও কিন্তু চমৎকার একটা, হ্যাঁ সুন্দর কালেকশন, একদম পেঁয়াজ কালারের মধ্যে। ভিউয়ার্স এটা দেখেন, এটা যারা একদমই হচ্ছে হলো ইয়ে কোনো কুচি টুচি ছাড়া চান তারা এটা নিতে পারেন। নেক পোর্শনটা এরকম হবে, হাতাটা এরকম হবে, সাথে একটা সুন্দর দোপাট্টা পাচ্ছেন। এটা দেখেছেন, এটাও কিন্তু অনেক সুন্দর, মাস্টার্ড একটা কালার, গলায় পোর্শনে খুব সুন্দর করে কাজ এবং হাতে কিন্তু এরকম থাকবে। যারা এটা পছন্দ করেন কফাতা তারা নিয়ে নেবেন। সাথে একটা দোপাট্টা আছে। আর এটা ব্যাক পোর্শনেও কিন্তু সুন্দর একটা কাজ আছে। আমরা ব্যাক পোর্শনটা দেখে দিচ্ছি। এ দেখেন ব্যাক পোর্শনটা হবে হচ্ছিল ঠিক এরকম, হ্যাঁ মাস্টার্ড ইয়েলো কালারের কিন্তু আরেকটা পেঁয়াজ কালার আছে, সেম এটা দুইটা কালার অ্যাভেলেবেল। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে চলে আসবেন শোরুমে। শোরুম অ্যাড্রেসটা হচ্ছিল ঢাকা ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স চারের উনিশ নাম্বার শোরুম, হ্যাঁ S Q R fashion house. এটা কিন্তু মিস করেন না। গায়ে হলুদে কিন্তু আপনার সুন্দর এই দোপাট্টা দিয়ে কিন্তু হিজাব দিয়ে পরলে কিন্তু অনেক চমৎকার লাগবে। হাতাও কিন্তু খুব চমৎকার করে কাজ করা দেওয়া আছে। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নেবেন। ভিউয়ার্স এটা দেখেন, এটাও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কালেকশন। হ্যাঁ, এটার সাথে কিন্তু আপনার সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন। এটার আরেকটা কালার আছে, খুবই সুন্দর একটা কালার, এই যে। আর এটার ব্যাক পোর্শনও কিন্তু কাজ করা আছে, হুম, এই দেখেন, ঠিক আছে, এটাও কিন্তু চমৎকার। এই দেখেন প্রাইস মাত্র বারোশো পঞ্চাশ টাকা। দেখেন এখানে কিন্তু ব্যাক পোর্শনে কাজ আছে, খুব চমৎকার। হ্যাঁ ভিউয়ার্স, অল ওভার লুকটা দেখেন, এটা কিন্তু অনেক চমৎকার একটা কালেকশন, এত সুন্দর সুন্দর একটা দোপাট্টা আছে। আর হাতার দেখেন, হাতায় কিন্তু এই সুন্দর করে কাজ করা আছে। প্রাইস মাত্র বারোশো পঞ্চাশ টাকা। আরেকটা কালেকশন দেখাচ্ছি, নেক পোর্শনটা ঠিক এরকম হবে আনারকলির মতো। এই দেখেন হাতাটা এরকম, আর এখানে কিন্তু সুন্দর আনারকলি ডিজাইন আছে। এই সাইডে কিন্তু খুব সুন্দর করে টার্সেল দেওয়া আছে, আর নিচে কিন্তু খুব সুন্দর করে পায়ে বসানো আছে। আর এটার সাথে পেয়ে যাচ্ছেন হচ্ছিল একটা সুন্দর দোপাট্টা। ভিউয়ার্স এটা দেখেন, এটা কিন্তু খুবই চমৎকার একটা কালেকশন, এত চমৎকার। এটা হচ্ছিল দোপাট্টাটা, এই দেখেন এটাও কিন্তু অনেক চমৎকার, খুবই সুন্দর ভাইরাল একটা ড্রেস। প্রাইস পাবে মাত্র বারোশো পঞ্চাশ টাকা। সাইজ থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স। এটা দুইটা কালার, মেরুন কালার আর নীল কালার। যারা থাক থাক, এটা হলো কলারওয়ালা গাউন, হ্যাঁ কলারওয়ালা গাউন, এবং এখানে কিন্তু থাক থাক আছে, অনেকে থাক থাক নিতে পছন্দ করেন। আর ঘেরটা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর। আর এটার সাথে কিন্তু খুব চমৎকার একটা কি পাচ্ছেন, প্যান্ট পাচ্ছেন। আর হাতার কাজটা দেখিয়ে দিচ্ছি, মাশাআল্লাহ হাতায়ও কিন্তু কাজ করা আছে। প্রাইস মাত্র বারোশো পঞ্চাশ, এটা দুইটা কালার অ্যাভেলেবেল। হ্যাঁ ভিউয়ার্স এই দেখেন, এটা কিন্তু খুব সুন্দর কালার থাকবে আর এরকম থাকবে। এটা অ্যানাদার কালারটা, প্রাইস বারোশো পঞ্চাশ, সাইজ থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছিল প্যান্ট পিস। প্যান্টটা দেখেছেন কত প্লাজো স্টাইলের, হ্যাঁ খুব সুন্দর একটা কালেকশন। আর এটারই আরেকটা কালার দেখেন, এই যে অনেকগুলো কালেকশন দেখাচ্ছি, ঠিক আছে। আজকে কিন্তু এত দেখাচ্ছি, যারা কাজ কম পছন্দ করেন তাই নেবেন। আর এটার সাথে হচ্ছিল প্যান্টের ডিজাইনটা, এটা হচ্ছিল গলার ডিজাইনটা, খুবই চমৎকার। হাতেও কিন্তু ডিজাইন আছে, ব্যাক পোর্শনেও কিন্তু সুন্দর কাজ করা আছে, খুবই সুন্দর সুন্দর কালেকশন। আর এটা কিন্তু তিনটা কালার, যেহেতু ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে তো আমি কালারগুলো দেখে দিচ্ছি। এই যে এই একটা কালার, দেন এই একটা কালার, হ্যাঁ এটা কিন্তু নিয়ে নেন, এগুলো মিস করে, এগুলো অনেক সুন্দর একটা কালেকশন। আচ্ছা এখন দেখাচ্ছি তো এতক্ষণ লং, অনেকে বলে কি লং লাগবে না, তাদের শর্ট লাগবে, তাদের জন্য, সেই আপুদের জন্য নেক পোর্শনটা ঠিক এরকম হবে। আর এখানে কিন্তু অল ওভার কিন্তু আপনার সামনে এবং ব্যাকে অল ওভার কাজ করা আছে, এবং হাতার পোর্শনও কিন্তু খুব সুন্দর করে কাজ করা। আর সাথে কিন্তু পাচ্ছেন একটা প্যান্ট পিস, হ্যাঁ একদম প্লাজো স্টাইলে, এত সুন্দর। এটা দেখেন প্লাজোটাও কিন্তু প্রেমে পড়ার মতো, যখন পরবেন তখন অবশ্যই অনেক সুন্দর লাগবে এই ড্রেসটা। হ্যাঁ এটা কালারগুলো দেখিয়ে দিচ্ছি, এটা একটা কালার, আর দেন হচ্ছে হলো এই একটা কালার। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নিন। হ্যাঁ ভিউয়ার্স এটা দেখেন, এটাও কিন্তু বিশাল ঘেরের মধ্যে, যারা হচ্ছিল একদম খুব সুন্দর গাউনগুলো নিতে চান তারা কিন্তু এটা নিতে পারেন। দেখছেন অল ওভার হলুদে পরার জন্য একদম বেস্ট একটা কালেকশন। এটা কিন্তু কালারগুলো দেখিয়ে দিচ্ছি, এ দেখেন এই কালারটা কিন্তু মাস্ট বি নিয়েন, মাস্টার্ড কালারের মধ্যে খুব সুন্দর একটা ইয়ে কালার আছে, সাথে একটা দোপাট্টা পেয়ে যাবেন। প্রাইস, এগুলোর প্রাইস হচ্ছিল বারোশো পঞ্চাশ, সাইজ হচ্ছে থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স। দেখছেন কাজটা দেখেন কত ঘেরওয়ালা কাজ। হ্যাঁ এই এই কালারটা কিন্তু একদমই একটা আনকমন একটা কালার, এত সুন্দর ঘেরটা দেখছেন মাশাআল্লাহ, এত ঘের, আমার পুরো মোবাইলেও ইয়ে হচ্ছে না। এটার সাথে কিন্তু খুব সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন, একদম নামাজি দোপাট্টা পাচ্ছেন, অনেক সুন্দর প্রাইস পড়বে মাত্র বারোশো পঞ্চাশ। যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আপনাদের জন্য কিন্তু ঈদের জন্য সুন্দর সুন্দর কালেকশন নিয়ে চলে আসবে স্কয়ার ফ্যাশন হাউস এবং sqr tukitaki। তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার। তো আমি ওনাদের অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি, ওনাদের অ্যাড্রেসটা হচ্ছে হলো S Q R fashion house, shop number চারে উনিশ, চার মল্লিকা শপিং কমপ্লেক্স, ঢাকা। তো সবাই একটা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না।